দোয়া করান এবং কিছু তবারকের ব্যবস্থা ওনারা করে থাকেন। আল্লাহ পাক যাতে ওনাদের এই সদকায়ে জারিয়ার কাজ, এই পুণ্যের কাজ, নেকের কাজটা যাতে বলবৎ থাকেন, তাদের বাকি ওয়ারিশ, পরবর্তী ওয়ারিশদেরকেও আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ওইভাবে এই নসলকে দয়া করে কবুল ও মঞ্জুর ফরমান। মর্তালি খুব ভালো মানুষ ছিলেন, নেক মানুষ, ওনার জন্য আমি সবসময় দোয়া করি। আলহামদুলিল্লাহ, এখন অনেক রাত হয়ে গেছে, বেশি দেরি করে আসলে ঠিক না। জি, এখন হুজুর আমাদেরকে নিয়ে দোয়া করবেন। আমাদের সুন্দরম দরবার শরীফের হজরত পীর সাহেব হজরতুল আল্লাহ পীর একাম আল্লামা সাইদুর রহমান সাহেব দামাত বারাকাতুল আলিয়া হুজুর আসছেন। হুজুর আমাদের এলাকাবাসীর জন্য, সকলের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, হুজুরের কাছেও দোয়া চাই, সবার জন্য আমিও দোয়া করি, আপনারা দোয়া করবেন। আগামী তেইশ তারিখ, আগামী কয় তারিখ? এই যে তেইশে জানুয়ারি আনারপুরা জামিয়া ফারুকিয়া রওজাতুল উলুমের খতমে বুখারী এবং বার্ষিক জলসা। আমরা এই দেড় যুগ হয়ে গেল কোনো ওয়াজ মাহফিল করতে পারি নাই বিভিন্ন সমস্যার কারণে। তো আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েতের উপর রাখেন, দোয়া চাই। চল্লিশ জন হেফজোখানা এফতা বিভাগ দাওরা হাদিসের চল্লিশ জন ছাত্র তারা পাগড়ি পাবে। তো আমরা সকাল সাড়ে নয়টা থেকে শুরু করব, রাত সাড়ে নয়টায় আমরা শেষ করব। প্রধান মেহমান হিসেবে থাকবেন, দোয়া করবেন যিনি উম্মুল মাদারিস আল কওমিয়া দিনিয়া দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার হযরত মুফতি মুফতি মাহমুদ হাসান গঙ্গোহী রহমতুল্লাহ আলী, যিনি পুরো হিন্দুস্তানের সবচেয়ে বড় মুফতি ছিলেন, হজরতের খলিফা পীর একরাম আল্লামা মুফতি ইউসুফ তৌলভী দামাত বারাকাতুহুল আলিয়া হিন্দুস্তানের। উপস্থিত থাকবেন উজানির হযরত পীর আল্লামা আশিক আল্লাহ হিসাব দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর তো আমাদের মাদ্রাসার মুরব্বী, আরও অনেক আব্দুল মান্নান ওসমানী, ওবাইদুর রহমান হুজাইফি সহ অনেক আলেম ওলামারা থাকবেন। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা থাকবেন। আল্লাহ পাক যদি সুযোগ হয় আপনাদেরকে থাকার তৌফিক দেন। মাদ্রাসা চালানো বড় কঠিন, আপনারা সন্তান দিয়ে মাদ্রাসাকে সহযোগিতা করবেন। আমার বাড়ি আনার পুরা আমি মাদ্রাসা করছি দেখা জানি না, আল্লাহ পাক বেহতর জানেন যেই অবস্থা, যে পরিস্থিতি মোকাবেলা করতেছি, আমার আব্বার অবদান আলহামদুলিল্লাহ এই পর্যন্ত দৌড়ে হাদিস পুরো মুন্সিগঞ্জ জেলার সবচেয়ে বড় মাদ্রাসা, এর চেয়ে বড় মাদ্রাসা নাই আলহামদুলিল্লাহ। আনারপুরা মাদ্রাসা, আপনারা দোয়া করবেন, খেয়াল রাখবেন, আপনারা সন্তান দিবেন, রামাদান আসতেছে জাকাত দিবেন, ফিতরা দিবেন, দান খয়রাত দিবেন। অনেক গরিব ছাত্ররা এখানে পড়াশোনা করেন, আল্লাহ পাক আপনাদেরকেও খেয়াল রাখার তৌফিক দেন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জন্য আমরা যাদের বাবা মা আছি, আমরা যারা সন্তান আছি, হাতে পায়েদের অনুরোধ করছি, বাপ মারে খুশি করেন। আপনি বুঝতেছেন যে এটা বাবা আমার উপর অন্যায় করতেছে, জুলুম করতেছেন, মা অন্যায় করতেছেন, জুলুম করতেছেন, তবুও প্রতিবাদ করা যাবে না। তবুও কি করা যাবে না বলেন? চুপচাপ থাকবেন, আপনি আপনার কাজ করতে থাকবেন। একদিন তাদের দেমাগে এসে যে বুঝে এসে যাবে, তখন দেখবে যে বাবা মা আপনার জন্য দোয়া করবে, আরো বেশি দোয়া করবে। সন্তান বুঝে শুনে যাই নো প্রতিবাদ করে নাই, বলে নিষেধ, কোরআন শরীফ আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা তাকুল লাহুমা উফ, আপনার এমন কোনো কাজ না হোক তারা মনে কোনো কষ্ট পাইল, তবে সেটাও আপনার জন্য ক্ষতি হবে। আল্লাহ পাক আমাকে, আপনাদেরকে, আমাদের সকলকে তৌফিক দান করেন। অনেক ছোট বন্ধুরা আছেন, ভাইয়েরা আছেন, আপনাদের আব্বা আম্মা আছেন, এখন আপনারা বাপ মার কথা শোনেন না, দেখবেন বাপ মার কথার মধ্যে যে কত দাম, কত দাম, কত দাম। কোরআন শরীফে আল্লাহ পাক ওবিল ওয়ালিদাইনি ইহসানা বলেছেন, আর কত বাবা মার কথা বলেছেন। সূরাতুল লোকমানে লোকমান হাকিম কিভাবে তার সন্তানদেরকে ওসিয়ত নসিহত করেছেন, এগুলো আপনারা আলেমদের থেকে জানবেন। আলেমদেরকে ইকরাম করবেন, সম্মান করবেন, ইমামদেরকে ইজ্জত করবেন। আপনাদের চাকর না কিন্তু ইমাম সাহেব, আহ ইমামের ইজ্জত করবেন, এহতেরাম করবেন। আমরা গরিব হইছি, পাঞ্জাবিটা ছেঁড়া, আপনাদের অধীনস্থ থাকা লাগে, টাকা অল্প দেন, যাই দেন, আমরাও কিন্তু মানুষ, আমাদের ভুল হতে পারে। এই জন্য ইমামের ইজ্জত নষ্ট হয়, আলেমের সম্মান নষ্ট হয়, এমন কোনো কাজ কথা আমরা করব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আলিমদেরকে যদি আপনি সম্মান করেন, কেন আপনি নবীর সম্মান করলেন? নবীর সম্মান হলে তো আল্লাহর সম্মান হয়েই গেল। আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, মুসাফা করবেন, সালাম দিবেন। কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায়, আমরা তো মানুষ, তো আমারে জানাই দিবেন যে হুজুর আপনি একজন আলেম মানুষ, আপনার দ্বারা এরকম কিছু হইল, ভুলও হইতে পারে, ঠিক না? আপনারও ভুল হইতে পারে, আমারও ভুল হইতে পারে। আমরা মিলেমিশে থাকার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, প্রতি বছরই আমার এই তালুই মরহুম আবি।